সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রাম বাংলার মনোমুগ্ধকর কিছু দৃশ্য ধারণে আপনাদের সামনে আজকে লাইভে চলে আসলাম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কৃষক মাঠে ফসলের যে ধানের চারা রোপণে ব্যস্ত রয়েছে। দিকে দিকে যেদিকে তাকান না কেন এই মুহূর্তে ধানের চারা মূলত এখন এগুলোতে লাগানো হয়ে গেছে অলরেডি। আর কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে কৃষক সার দিচ্ছে। তো যাই হোক না কেন, এই দৃশ্যগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। এই দৃশ্যগুলো আপনারা যদি গ্রামে আসেন তবেই আপনারা দেখতে পারবেন। মানে গ্রামীণ পরিবেশে এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। আর এই দৃশ্যগুলো দেখতে গেলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। মানে গ্রামে আসার, গ্রামের এই দৃশ্যগুলো দেখলে মন অনেকটা ফ্রেশ হয়ে যায়। মানে গ্রামের প্রতিটি পরতে পরতে প্রকৃতির যে অপরূপ যে দৃশ্যটা, প্রকৃতির যে সৌন্দর্যটা, সেটা আপনারা খুঁজে পাবেন। এজন্য এই দৃশ্যগুলো দেখতে গেলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। শহরে কোলাহলপূর্ণ যে পরিবেশে একঘেয়েমি লাগে, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আর শহরের একঘেয়েমিপনা থেকে বেরিয়ে আসলেই তবে আপনার জীবনের প্রকৃত যে সৌন্দর্যটা, সেটা উপভোগ করতে পারবেন। আর এর জন্য আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। গ্রামীণ এই দৃশ্যগুলো দেখলে আসলে অনেক সুন্দর লাগে। শহরের কোলাহলপূর্ণ গাড়ির কোলাহলের সাউন্ডের, ধোঁয়া, বালির যে একটা পরিবেশ, সেখান থেকে বেরিয়ে আসতে গেলে, সেখান থেকে আপনাকে জীবনের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে গেলে আপনাকে গ্রামে আসতেই হবে। আর গ্রামে আসলেই আপনি আপনার জীবনের প্রকৃত সৌন্দর্য, প্রকৃত রূপ, প্রকৃতির অপরূপ লীলাভূমি, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আর এজন্যই বলে থাকা হয় যে গ্রামে আসলেই মূলত জীবনের প্রকৃত সৌন্দর্য উপভোগ করা যায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আর আমাদের পেজে নিয়মিত এই গ্রামীণ চিত্রগুলো তুলে ধরা হয়। আমাদের পেজের সঙ্গে থাকবেন, আমরা গ্রামীণ এই চিত্রগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। মানে যেদিকে তাকান না কেন, একটা আলাদা একটা প্রশান্তি আসবে, আলাদা একটা প্রশান্তি আসবে। বাতাসের একটা, আপনার এসি রুমে থাকলেও কিন্তু এই যে একটা পরিবেশ, সেটা আপনি উপভোগ করতে পারবেন না। খোলামেলা একটা পরিবেশ, বাতাস, নির্মল বাতাস, মানে একদম স্বচ্ছ, কোনো ধরনের দূষণ নেই, এরকম একটা পরিবেশ।
আর প্রতিটা পরতে পরতে মানুষের কর্মযজ্ঞগুলো, মানে সহজ সরল মানুষের কর্মযজ্ঞগুলো দেখলে আপনার মন এমনিতেই ভালো হবে। তাদের সঙ্গে কথা বললে তো একদম মনে হয় অনেক কাছের এবং প্রিয় কেউ কারোর সঙ্গে আপনার একান্ত সাক্ষাৎ হলো এরকম একটা। তো আশা করি এই সৌন্দর্যগুলো উপভোগ করতে গেলে বা এই সৌন্দর্যগুলো দেখার জন্য একবার হলো আপনার যে বলা হয় শিকড়, দেশের যে শিকড়, আপনার মানুষের যে শিকড় বলা হয়, ইতিহাস ঐতিহ্যের শিকড়, সেই ইতিহাস ঐতিহ্যের শিকড়ে একবার হলেও আপনারা আসবেন। তো আজকে এই পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের পেজের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।